আগামী ডিসেম্বর মাসের 6 তারিখে বৃহস্পতি পুনরায় মিথুনে প্রবেশ করবে এবং সেখানে 2026 সালের জুন মাসের 1 তারিখ বা 2 তারিখ পর্যন্ত অবস্থান করবে। এবং আমি বলে রাখি, এই টাইমটা কিন্তু পুনরায় গুরুত্বপূর্ণ একটি সময়। বৃহস্পতি বা শনি হেভিওয়েট প্ল্যানেটগুলির মধ্যে এই দুটি এবং শ্যাডো প্ল্যানেটগুলির মধ্যে রাহু কেতু, এদের যে কোনো প্লেসমেন্ট, পরিবর্তন, চেঞ্জ আমাদের লাইফে বড় সড়ো বার্তা কিন্তু নিয়ে আসে। আপনার কোনো একটা বিজনেস বা ব্যবসা শুরু করার পর আপাতত জাস্ট আপনি বন্ধ রেখেছেন, তার একটা রিজন বা সঙ্গত কারণ হলো এটাই যে আপনি দেখছিলেন যে ব্যবসার জায়গাটা খুব ভালো নেই, ভালোভাবে চালাতে পারছেন না, যোগাযোগগুলো আপনার হচ্ছিল না, নানা রকমভাবে যোগাযোগগুলো আপনার বন্ধ হয়ে যাচ্ছিল। এই যে বিজনেসের নেগেটিভিটি, এই যে বন্ধ হয়ে যাওয়া, এই যে নেগেটিভভাবে একটা পথ চলা, এই সকল বিষয়ে আপনার জীবনে পজিটিভিটির মাত্রা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো যাদের ইনহেরিটেন্স বিষয় নিয়ে স্ট্রাগল আছে, নানা রকম ভুল বোঝাবুঝির জায়গা আছে, নানা রকম অশান্তির জায়গা আছে, কোনো না কোনোভাবে অশান্তি পূরণ আপনার হচ্ছে না, I must say যে এই অশান্তির জায়গাগুলো থেকে আপনি নিজেদেরকে কিন্তু বের করে নিয়ে আসতে পারবেন। নমস্কার, জয় শ্রী গণেশ, সকলকে স্বাগতম। আলোচনা করছি মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং বৃহস্পতির প্রত্যাবর্তন নিয়ে। দেখুন, বৃহস্পতি আমরা এর আগে জানিয়েছিলাম আপনাদের যে অক্টোবরের 18 তারিখে তিনি কর্কটে প্রবেশ করছেন এবং প্রবেশ করে তিনি কিন্তু তুঙ্গ হবেন। কর্কট রাশি বৃহস্পতি নিজের ক্ষেত্র। মেষের চতুর্থে বৃহস্পতির অবস্থান নেগেটিভ নয়, কারণ সেখানে রাজযোগ তৈরি করে। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ, বৃহস্পতি পুনরায় তৃতীয় প্রবেশ করছে। কবে প্রবেশ করছে? অর্থাৎ মিথুনে তিনি পুনরায় আসছে। কতদিনের জন্য আসছে এবং কবে আসছে সেটা চলুন সবার প্রথমে জেনে নিই। 177 দিন, প্রায় 5 মাস 26 দিনের জন্য বৃহস্পতির এই পরিবর্তন বা ফিরে আসা। আগামী ডিসেম্বর মাসের 6 তারিখে বৃহস্পতি পুনরায় মিথুনে প্রবেশ করবে এবং সেখানে 2026 সালের জুন মাসের 1 তারিখ বা 2 তারিখ পর্যন্ত অবস্থান করবে। এবং আমি বলে রাখি, এই টাইমটা কিন্তু পুনরায় গুরুত্বপূর্ণ একটি সময়। বৃহস্পতি বা শনি হেভিওয়েট প্ল্যানেটগুলির মধ্যে এই দুটি এবং শ্যাডো প্ল্যানেটগুলির মধ্যে রাহু কেতু। এদের যে কোনো প্লেসমেন্ট, পরিবর্তন, চেঞ্জ আমাদের লাইফে বড় সড় বার্তা কিন্তু নিয়ে আসে। দেখুন, আপনারা বৃহস্পতি গ্রহ সম্পর্কে শুনেছেন, তাদের পজিটিভিটি, তাদের নেগেটিভিটি সম্পর্কেও অলমোস্ট আপনারা কিন্তু পরিচিত। তবে একটা কথা আপনারা হয়তো অনেকেই জানেন না যে দেবগুরু বৃহস্পতি তিনি দেবতাদের যেমন গুরু, দেবতাদের মন্ত্রণাদাতাও। তাই দেবতাদের অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে সুপরামর্শ দানের মাধ্যমে তাদের জয়লাভের ক্ষেত্রে বা জয়যুক্ত হওয়ার ক্ষেত্রে বৃহস্পতির ভূমিকা কিন্তু অপরিসীম। এবং সেই ভূমিকায় সেই ধরনের একটা কম্বিনেশনই আমরা কিন্তু দেখতে পারবো এবার আপনার জীবনে। নবমপতি অর্থাৎ ভাগ্যপতি, আর ভাগ্যপতির তৃতীয় অবস্থান বিশেষ গুরুত্বপূর্ণ। তবে মেষ রাশির সবার জীবন এই একই ট্রানজিটে পরিবর্তিত হবে না। তবে মেষ রাশির অনেক ক্ষেত্রে অনেক বিষয়ে এই ট্রানজিট বিশেষ বিশেষ ভূমিকা বহন করে চলে। আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে এই ট্রানজিট কোন কোন ক্ষেত্রে পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করবে। আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন এই ট্রানজিট কোন কোন বিষয়ে ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। আমি সবকটাই আলোকপাত করব। তবে সবার প্রথমে বলে দিই, মেষ রাশির বন্ধ হয়ে যাওয়া ব্যবসা, না চলা ব্যবসা, যে কোনো বিজনেস, এবং সেই বিজনেস যদি আপনি একটা সময়ে অনেক প্রচেষ্টা করেছেন যাতে সেটিকে সঠিকভাবে রান করাতে পারেন, কিন্তু একটা সার্টেন টাইমের পর আপনি লক্ষ্য করলেন যে সেই বিজনেস আপনার সঠিকভাবে রান হচ্ছিল না, যে কারণে হয়তো আপনি ডিসিশন নিয়েছিলেন যে না, এবার এটা একটু বন্ধ রাখি। আমি মনে করি যাদের বিজনেস রিলেটেড এরকম প্রবলেম এসছে, আপনি বন্ধ রেখেছেন, বন্ধ রাখতে আপনি বাধ্য হয়েছেন, আপাতত স্থগিত। আপনার কোনো একটা বিজনেস বা ব্যবসা শুরু করার পর আপাতত জাস্ট আপনি বন্ধ রেখেছেন, তার একটা রিজন বা সঙ্গত কারণ হলো এটাই যে আপনি দেখছিলেন যে ব্যবসার জায়গাটা খুব ভালো নেই, ভালোভাবে চালাতে পারছেন না, যোগাযোগগুলো আপনার হচ্ছিল না, নানা রকমভাবে যোগাযোগগুলো আপনার বন্ধ হয়ে যাচ্ছিল। এই যে বিজনেসের নেগেটিভিটি, এই যে বন্ধ হয়ে যাওয়া, এই যে নেগেটিভভাবে একটা পথ চলা, এই সকল বিষয়ে আপনার জীবনে পজিটিভিটির মাত্রা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই সকল ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই সকল ক্ষেত্রে আপনার অগ্রগতির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাই সঠিকভাবে যদি আমরা চেষ্টা করি, সঠিকভাবে যদি আমরা প্রচেষ্টা করি, আমরা প্রচুর পরিমাণে মুভমেন্ট করতে পারব।
আমরা প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট করতে পারবো। বন্ধ হয়ে যাওয়া ব্যবসা বা যে কোনো ধরনের সেলফ প্রফেশন যেটা আপনি অনেক আশা নিয়ে শুরু করেছিলেন, কিন্তু কোনো একটি কারণে আপনি ব্যবসাটাকে দীর্ঘদিন কন্টিনিউ করতে পারেননি, কোনো একটি কারণে একটা নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে আপনাকে চলতে হচ্ছে। তো যাদের এরকম একটা নেগেটিভ ভাইবস রয়েছে, এরকম একটা অসুবিধার জায়গা রয়েছে, এরকম একটা সমস্যার জায়গা রয়েছে, আমি মনে করি সেই জায়গা থেকে পজিটিভ আউটকাম আসার সম্ভাবনা প্রবল। পলিটিক্সে যোগাযোগ মাত্রা অতিরিক্ত বাড়বে। বহু মেষ রাশি পলিটিক্সে ইন্টারেস্টেড, কিন্তু সমস্যা হলো দুটো। নাম্বার ওয়ান, সঠিক অপশান না পাওয়া পলিটিক্সের ক্ষেত্রে, সঠিকভাবে অগ্রগতিতে একটা হিউজ বাধা আসা। অ্যান্ড সেকেন্ডলি আপনি যেটা লক্ষ্য করেন যে পলিটিক্সে প্রপারলি এগোতে না পারা। কোনো কোনো ক্ষেত্রে আপনি এগোতে চান, কোনো কোনো ক্ষেত্রে আপনি অগ্রগতি করতে চান, কিন্তু আপনি অগ্রগতি করতে পারছেন না। তাহলে পলিটিক্যাল বিষয়ে যারা অগ্রগতি করতে পারছেন না, পলিটিক্সে যারা সেইভাবে নিজেদেরকে নিয়ে যেতে পারছেন না, সুযোগ পাচ্ছেন না, যোগাযোগ আসছে না, খুব ভালো করে বুঝবেন, যোগাযোগ আসছে না, এই যোগাযোগটা কিন্তু এবার বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তাই অনেকের ক্ষেত্রে আমরা এটা দেখতে পারবো যে আপনার যোগাযোগ বাড়তে চলেছে। অনেকের ক্ষেত্রে এই যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেক ক্ষেত্রেই আপনার যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ফাইনালি আপনি যোগাযোগগুলিকে কমপ্লিট করতে পারবেন। অর্থাৎ সেই ধরনের একটা রাস্তা বা সেই ধরনের একটা গতি প্রকৃতি আপনারা জীবনচক্রে লাভ করবেন। বহু মেষের পলিটিক্যাল ক্যারিয়ার রয়েছে। এই সময় আপনারা জানেন ইলেকশন, এবং এই সময়টা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকে এই সময় পদ পাবেন, অনেকে নিজেদেরকে সেই ইলেকশনে হাজির করাতে পারবেন, অনেকে টিকিট পাবেন, অযাচিতভাবে অনেকে কিন্তু এই সময় এক্সট্রা দায়িত্বগুলো পেতে চলেছেন। আর আপনি যখন এক্সট্রা দায়িত্ব পাবেন, বিশ্বাস করুন আপনার ডেভেলপমেন্টটা অটোমেটিক্যালি বাড়বে। এক্সট্রা যখন রেসপন্সিবিলিটি আপনার জীবনে আসবে, আপনার পজিটিভিটির মাত্রাটা আরও বাড়বে। আমি বিশ্বাস করি যে আপনার দায়িত্ব, কর্তব্য, রেসপন্সিবিলিটির মাত্রা এই সময় অনেক বেশি বাড়তে চলেছে। যারা চাইছেন যে আরেকটু পজিটিভ জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে, পলিটিক্সে একটু চমকপ্রদ কিছু করতে, আপনাকে নিয়ে যাতে ভাবতে বাধ্য হয় দলের যারা নেতৃত্ব আছেন তারা, এরকম একটা জায়গায় কিন্তু মেষ পাবেন। অর্থাৎ অনেকের এই সময় দেখা যাবে নতুন করে শুরু হওয়া, নতুন করে স্টার্ট করা, নতুন করে আবার কিছু বেটার দিকে নিজেদেরকে নিয়ে যাওয়ার যে ম্যাটারটা থাকে সেটা আপনারা লাভ করতে পারবেন। এটা কিন্তু মেষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এই বিষয়ে মেষ রাশি জাতক জাতিকারা অনেক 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 বেশি ডেভেলপমেন্ট পাবেন, অনেক বেশি অগ্রগতি পাবেন, অনেক বেশি ভোগান্তি থেকে মুক্ত হয়ে পথ চলতে পারবেন। এতটুকু শিওরিটি বা অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। সো মানসিকভাবে এত ভেঙে পড়ে তো কিছু হবে না।
মনের জোর রেখে এগিয়ে চলুন। সাড়ে সাতই চলছে, এখনো চলবে, সবে তো শুরু, কিন্তু এর মধ্যেই যে অনেক কিছু করা যায় তার একটা প্রকৃষ্ট উদাহরণ হতে পারেন আপনি। মেষ রাশির অনেকের দেখবেন সিবলিংসদের সাথে বনে না, সিবলিংসদের সাথে সম্পর্ক খারাপ, একদম পরিষ্কার, সিবলিংসদের সাথে রিলেশনশিপ ভালো নয়। তো যাদের সিবলিংসদের সাথে সম্পর্ক ভালো নয়, সম্পর্কের ক্ষেত্রে নানান নেগেটিভিটি আছে, সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি আছে, নানা রকম মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে আপনি কষ্ট পান বা এর আগেও আপনি কষ্ট পেয়েছেন। আপনি যেটা বুঝতে পারেন না যে কিভাবে এই গতানুগতিক ভাইবস থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসবেন, সেই ধারণাটা আপনি তৈরি করতে পারছেন না। যে সমস্ত জাতক বা জাতিকারা সেই ধারণাটা তৈরি করতে পারছেন না, একটা নেগেটিভিটির জায়গা কম হোক বেশি হোক আপনি লক্ষ্য করতে পারছেন। আমি নিশ্চিতভাবে মনে করি আপনার এক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আমি নিশ্চিতভাবে মনে করি আপনার এখানে ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে। আমি নিশ্চিতভাবে মনে করি আপনার এখানে অগ্রগতির মাত্রা বাড়বে এবং সিবলিংসদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হওয়ার যোগ রয়েছে। যদিও মেষের এর আগে প্রচুর ইনভেস্টমেন্ট হয়েছে, প্রচুর খরচ হয়েছে, তবে এই সময়ে জন্মস্থান থেকে দূরে যারা আছেন, দেখুন কেউ হয়তো রয়েছেন অন্য রাজ্যে, কেউ হয়তো রয়েছেন অন্য দেশে এবং বেটার কিছু করার প্রচেষ্টায় আছেন। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনি বেটার কিছুই করবেন, আলটিমেটলি নিজেকে একটা সেই জায়গায় উত্তীর্ণ করার যে লক্ষ্য পূরণ সেটা আপনার হবে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে সময় সাপেক্ষ হতে পারে, যেটা সহজে হওয়ার কথা ছিল, যেটা সরলভাবে হওয়ার কথা ছিল, সেটা হয়তো টাইম লাগবে। আমরা দেখেছি সিবলিংসদের মধ্যে নানান অশান্তি, ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, ইনহেরিটেন্স বিষয়বস্তু নিয়ে নানা রকমের স্ট্রাগল। তো যাদের ইনহেরিটেন্স বিষয় নিয়ে স্ট্রাগল আছে, নানা রকম ভুল বোঝাবুঝির জায়গা আছে, নানা রকম অশান্তির জায়গা আছে, কোনো না কোনোভাবে অশান্তি পূরণ আপনার হচ্ছে না, I must say যে এই অশান্তির জায়গাগুলো থেকে আপনি নিজেদেরকে কিন্তু বের করে নিয়ে আসতে পারবেন। I must say এই অশান্তির জায়গাগুলো থেকে, অশান্তির বাতাবরণ থেকে বের করে নিয়ে এসে ভালো একটা জায়গায় নিজেদেরকে পরিণত করতে পারবেন। সেটেলমেন্ট এই সময়ে বাইরে বেটার, যত দূরে সেটেলমেন্টের জন্য যেতে পারবেন ততটাই ভালো প্রভাব আপনার জীবনচক্রে কিন্তু আসবে। সো একটা কথা বলা যায় যে একটু দূরে যাওয়ার চেষ্টা করুন, একটু দূরে যাওয়ার প্রচেষ্টা করুন, তাতে আপনার গতি প্রকৃতি অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। নিজেকে সেই জায়গায় আপনি উত্তীর্ণ করতে পারবেন। ধীরে ধীরে সেই জায়গায় যাওয়ার চেষ্টা করুন, সেই বেটার জায়গাটাকে অ্যাচিভ করার চেষ্টা করুন। মনের মধ্যে সংকীর্ণতা রাখবেন না। আগে একবার গিয়েছিলেন, হয়নি কাজ, হতে পারে লাইফ এরকম ছোটখাটো বিষয় আসবেই, বাট তার মানে এই নয় আবার গেলে হবে না, এবার হয়তো হবে।
সো এই মেন্টালিটি নিয়ে, এই স্ট্রং মেন্টালিটি নিয়ে আপনি এগোন তো, দেখুন না ভালো কিছু হয় কিনা। আমি মনে করি বাইরে যারা থাকেন, ইভেন অনেকে বিদেশে আছেন, they need settlement, তারা স্টেবিলিটি চাই। এই যে বিদেশে যারা আছেন সেটেলমেন্ট চাইছেন বাট হচ্ছে না, খুব সুন্দর সময় আপনাদের, একটা সেটেলমেন্ট পাবেন, একটা পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি করা যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।